আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইঞ্জিনিয়ার DM Abul Hussain. আমার শ্রদ্ধেয় পিতা মরহুম দেওয়ান মৌলভী ইসহাক, তিনি ছিলেন একজন বিশিষ্ট আলেম। আমি যখন ইঞ্জিনিয়ারিংয়ের শেষ বর্ষের ছাত্র, তখন আমার অন্তরে একটা স্বপ্ন ছিল যে আমার মরহুম শ্রদ্ধেয় পিতার নামে একটা দ্বীনি প্রতিষ্ঠান করা। এই স্বপ্ন নিয়ে অন্তরে লালন করতে করতে আল্লাহ 2017 সালে আমাকে দারুল উলুম Ishaqia Madrasah নামে একটা প্রতিষ্ঠান করার তৌফিক দান করেন। এখানে এই মাদ্রাসার আমার মূল স্বপ্ন ছিল যে সাধারণ স্কুলে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে, সেই সমস্ত ছেলেমেয়েদেরকে আমার মাদ্রাসায় এনে এবং যাদের নিয়ে বাবা মাদের নিয়ত ছিল যে আমরা মাদ্রাসায় পড়াবো, এই দুইটা সমন্বয়ে এদেরকে দ্বীনি শিক্ষা দিয়ে, আল্লাহর কালাম শিক্ষা দিয়ে তাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া, যারা হাফেজ হবে তাদেরকে হাফেজ, মৌলানা, মুফতি এই লাইনে চলে যাবে। আর যারা মনে করবে যে না, আমার ছেলে মেয়েকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র বানাবো, সেই ক্ষেত্রে তারাও এই লাইনে চলে যেতে পারবে। তো এই মন মানসিকতা নিয়ে আসলে আমার এই মাদ্রাসার উদ্যোগ। আলহামদুলিল্লাহ 2017 সালে এই প্রতিষ্ঠা করি, আল্লাহ আমাকে তৌফিক দান করেন এবং এইভাবে এই পর্যন্ত চলতেছে, সুনামের সাথে এই পর্যন্ত চলে আসছে। তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন এবং আল্লাহ যদি আমাকে দিয়ে করান, তাহলে আমি এটা একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করার চেষ্টা করে যাব। এবং আমার শেষ স্বপ্ন, আল্লাহ যদি আমাকে সুযোগ দেন, আমাকে দিয়ে করান, তাহলে একটা দাওরা পর্যন্ত বা সেই লাইনে পাশাপাশি জাগতিক শিক্ষার সমন্বয় করে ভালো একটা প্রতিষ্ঠান করার প্রত্যাশা নিয়ে, স্বপ্ন নিয়ে আগাচ্ছি। আমার স্বপ্ন, আমি যেন নিজস্ব জায়গার উপর একটি স্থায়ী দ্বীনি প্রতিষ্ঠান গড়ে যেতে পারি ইনশাআল্লাহ। আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম ইসহাকিয়া মাদ্রাসাকে কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।